আপনারা গেলে হয়তো পাঁচজন বা দশজন করে, আপনাদের এখানে সবাই একসাথে গেলে খারাপ লাগবে, পাঁচজন বা দশজন করে যেয়ে যেয়ে আপনাদের কফ আর রক্তের দিয়ে আসলে ওনারা দুইটা পরীক্ষা করতেছেন। একটা হচ্ছে আপনাদের ডায়াবেটিসের কারো কোনো সমস্যা আছে সেই পরীক্ষাটা করে দিবেন, আর একটা হচ্ছে যক্ষার পরীক্ষাটা করে দিবেন, যেটা একেবারেই বিনামূল্যে। এটা কিন্তু আপনি বাইরে করতে গেলে বেশ মানে যক্ষার যে কফ পরীক্ষাটা, এটা কিন্তু বেশ দামি একটা পরীক্ষা, কিন্তু এটা আজকে শুধুমাত্র আজকের দিনে সকল শ্রমিক ভাইদের জন্য বিনামূল্যে করা হচ্ছে। তো আমি আশা করব আপনারা যতজন এখানে আছেন অন্তত তারা সবাই আজকে একটা সময়ে যেয়ে আমাদের উপজেলা অডিটোরিয়ামে আপনাদের কফ আর রক্তের যে স্যাম্পলটা এটা একটু দিয়ে আসবেন। পরবর্তীতে আপনাদের এটা রেজাল্ট আমরা জানিয়ে দিব। আমরা চিন্তা করেছি এটা কেন করলাম, কারণ যেটা সত্যি কথা একটু আগে আমাদের ওসি সাহেব বলছিলেন যে আপনাদের জন্য যারা এই ইমারত নির্মাণ শ্রমিক যারা আছেন তাদের জন্য স্বাস্থ্যগতভাবে সুস্থ থাকা একটা বড় নিয়ামত, মানে এটাই আসল, আপনাদের জন্য এটাই আসল। আপনি যদি সুস্থ থাকেন আপনি তাহলে কাজে যেতে পারবেন, আপনি কাজে গেলে আপনার পরিবার যেমন চলবে তেমন ঠিক আমাদের দেশের উপকার হবে। তো আর যদি আপনি সুস্থ না থাকলে যদি কাজে সঠিকভাবে যেতে না পারেন, আপনাদের যেমন সমস্যা একই সাথে আমাদেরও সমস্যা। এই জন্য আমরা চাই যে আপনাদের স্বাস্থ্যগত সুরক্ষায় যতটুকু আমাদের পক্ষে সম্ভব সেটা আমরা করব। আরেকটা বিষয় আমি একটা বলবো, সেটা হচ্ছে আপনারা এত কষ্ট করেন সেটা মূলত পরিবারের জন্য, আপনার বাচ্চা কাচ্চাদের জন্য। তো দেখা যায় সেই বাচ্চা কাচ্চাদের পড়ালেখার ক্ষেত্রে অনেক সময় হয়তোবা আপনারা বিভিন্ন সমস্যায় পড়েন। এই ক্ষেত্রে যদি কখনো কেউ মনে করেন যে বেশি আহ কোনো আর্থিক সমস্যা হোক বা কোনো স্কুলে ভর্তির ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে, তাহলে এটা আমাদের জানাবেন, আমরা এটা বিশেষভাবে দেখার চেষ্টা করব। আর অন্য যে বিষয়গুলো অন্য যে বিষয়গুলো আজকে ওইখানে উপজেলা পরিষদে আলোচনা হয়েছে বা এখানেও আলোচনা হয়েছে, আমি সেখানেও বলেছি যে আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা এটা করব। আজকে আমরা আমাদের যে রাজনৈতিক ব্যক্তিবর্গ ওখানে উপস্থিত ছিলেন তাদেরকে এটাও বলেছি যে অনেক সময় এটা ঠিক যে শ্রমিকদের জন্য একেবারে আলাদা করে সেবা বা সুযোগ বরাদ্দ আমাদের কাছে আসে না, তবে অন্য বরাদ্দ যেটা আসে সেটা যখন আপনারা জানবেন, আপনারা শ্রমিকদের হয়ে একটু আমাদেরকে বলবেন যে কোন শ্রমিকদের জন্য প্রয়োজন, এটা আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা এটা করব। হয়তো সবার পক্ষে আমাদের সম্ভব হবে না, কিন্তু যতটুকু সম্ভব যতজনের কাছে সেবাটা পৌঁছে দেওয়া সম্ভব আমরা এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর শিক্ষার ক্ষেত্রে আর একটা জিনিস বলতে চাই, আমাদের দুই হাজার এক সালে যিনি এখানে উপজেলা নির্বাহী অফিসার ছিলেন তিনি একটি বিশেষ ট্রাস্ট গঠন করে একটি বিশেষ পরীক্ষার মাধ্যমে ভালো রেজাল্ট করে যারা তাদের জন্য একটি বৃত্তির ব্যবস্থা করেছিল। তো সেটার সাথে আমরা আগামী বছর থেকে আমাদের শুধু শ্রমিকদের সন্তানের জন্য স্পেশাল এটার সাথে আরেকটা বৃত্তির ব্যবস্থা আমরা করে যাব, যেটা আগামী বছর শুরু হবে, আহ শুধুমাত্র শ্রমিকদের সন্তানের জন্য এটা থাকবে। তো আমি আশা করি যে আপনারা এরপরে নিজেদের যে কোনো সমস্যায় উপজেলা প্রশাসনকে পাশে পাবেন। আগেও ইনশাল্লাহ পেয়েছেন, হয়তোবা সবকিছু আপনাদের আমাদের সীমাবদ্ধতার কারণে আপনাদের মন মতো হয় নাই, তবে আমরা চেষ্টা করব আন্তরিকতার কোনো অভাব নাই, এটা মনে রাখবেন। হয়তো আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, সামর্থ্যের সীমাবদ্ধতা, আন্তরিকতার কোনো অভাব নাই। আপনাদের যে কোনো সমস্যায় নীতিগতভাবে, আইনগতভাবে আমাদের পাশে পাবেন, হয়তো বেআইনিভাবে পাবেন না, এটা শুধু বলবো। আইনগতভাবে অবশ্যই আমাদেরকে আপনারা পাশে পাবেন। আপনাদেরকে আবারও মহান মে দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের কষ্টের যে ফল সেটা যেন আপনারা আপনাদের জীবনে পান, আপনারা যেন সুস্থভাবে আপনাদের কাজগুলো করতে পারেন, আপনাদের পরিবারকে নিয়ে সুস্থভাবে থাকতে পারেন, আপনাদের বাচ্চারা যেন মানুষ হিসেবে গড়ে ওঠে, এই দোয়া করে আজকে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি পহেলা মে দিবস উপলক্ষে যে লাইভ দিয়েছিলাম, লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যালো হ্যালো প্রিয় শ্রমিক বিন্দু, মাননীয় মহোদয়।